শাবাশ।
ঈদ উপলক্ষে কসবাই গোপীনাথপুর আল ইকরা যুব সংঘের উদ্যোগে অলিম্পিক গেমস অনুষ্ঠিত। মাদকমুক্ত সমাজ গড়ি, খেলাধুলার সঙ্গে থাকি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহ্যবাহী গোপীনাথপুর বাগালিয়ামুড়া আল ইকরা যুব সংঘের উদ্যোগে ঈদ পরবর্তী নবম বার্ষিক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছে। ঈদের পরদিন স্থানীয় গোপীনাথপুর রহমত আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি এস এম উজ্জ্বল। জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে অলিম্পিক গেমসের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি সহ অন্যান্য অতিথিরা। অলিম্পিক গেমসের উল্লেখযোগ্য ইভেন্টগুলো ছিল ছেলেদের মোরগ লড়াই, ধীরগতির বাইসাইকেল রেস, বেলুন ফাটানো, মাথা চক্কর দৌড়, বস্তা বাঁধা দৌড়, মেয়েদের বালিশ বদল খেলা, ছেলেদের তৈলাক্ত গাছে হেঁটে যাওয়া, পানিতে কুল বালিশ লড়াই, হাড়িভাঙ্গা, তৈলাক্ত কলা গাছে ওঠা সহ আরও অনেক কিছু। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলাগুলো দেখতে আশেপাশের গ্রাম থেকে কয়েকশো দর্শক উপস্থিত হতে দেখা গেছে। সংগঠনের সহসভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ আলামিন রাফি ও সাধারণ সম্পাদক আলামিন বক্তারের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chattogram metropolitan magistrate S M Alauddin Mahmud. Al Iqra যুব সংগঠনের উপস্থিত সদস্যদের তত্ত্বাবধানে এলাকাবাসীর সহায়তায় পরিচালিত অনুষ্ঠানের প্রধান মেহমান ছিলেন সমাজসেবক ডাক্তার হুমায়ুন কবির বক্তার। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন এক নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ জাকির হোসেন, সমাজসেবক সৈয়দ এরশাদ মিয়া, মোহাম্মদ সামাদ আলী, হাজি আবুল খায়ের মিয়া, মোহাম্মদ কামাল উদ্দিন বক্তার, আবু সায়েদ মোল্লা প্রমুখ। অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা ইকবাল হাসান বখতার, উপদেষ্টা মোহাম্মদ শাহ আলম, এস এম আলমগীর হোসেন, আক্কাস আলম বখতার, সমীর বখতার, মোহাম্মদ ইউসুফ আলী, মোহাম্মদ সাদ্দাম হোসেন, ওমান প্রবাসী সেলিম রেজা, গ্রিস প্রবাসী এস এম সজল, সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ওয়াসিম আকরাম, মোহাম্মদ জুয়েল বক্তার, সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ জাকির হোসেন, দুবাই প্রবাসী মোহাম্মদ স্বপন বক্তার। সংগঠনের সভাপতি এস এম উজ্জ্বল জানান, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা কুরবানি ঈদের একদিন পর এলাকার মানুষকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে এই ধরনের খেলাধুলার আয়োজন করে থাকি। ভবিষ্যতেও আরও বড় করে আয়োজনটি করার ইচ্ছা আমাদের রয়েছে। এলাকার মানুষের সহযোগিতা ও পরামর্শ পেলে সামাজিক উন্নয়ন ও সব ধরনের ভালো কাজে আমরা অংশগ্রহণ করব। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।
একটা করতালি।